সম্মানিত ওলামা কেরাম এবং যারা মাইক্রোফোনের মাধ্যমে শুনছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখানে বক্তব্য দেওয়ার বেশি পরিবেশ নেই। আমি আমাদের ব্যবসায়ী হিসেবে আপনাদেরকে তিনটি মেসেজ দিতে চাই। আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন, কাদিয়ানীরা সিলেটে আখালিয়ায় একটা আস্তানা গড়তে চাচ্ছেন, জমিও কিনা হয়েছে। আমরা ব্যবসায়ীরা সিলেটের ময়দানে কাদিয়ানীদের অবস্থান হতে দেব না, দেব না, দেব না ইনশাআল্লাহ। এক নম্বর কথা। দুই নম্বর, ব্যবসায়ীদের পক্ষ থেকে যে মেসেজটি, কাদিয়ানীদেরকে আগে তো আমরা বিভিন্ন অজুহাত শুনতাম পরিবেশ ভালো না, এখন তো পরিবেশ ভালো হয়েছে। ব্যবসায়ীদের পক্ষ থেকে বলতে চাই, কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করতে হবে। দুই নম্বর দাবি ছিল আমাদের এটা। তিন নম্বর দাবি, তিন নম্বর দাবি না, সেটা আবদার। সম্মানিত আলেম ওলামারা ডাক দেন, সিলেটের ব্যবসায়ীরা আমরা কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করার জন্য অর্থ, বিত্ত, সামর্থ্য দিয়ে আমরা এগিয়ে আসবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে তার দ্বীনের জন্য কবুল করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ।